আপনি একটা লাড্ডুর মধ্যে যদি সবগুলো ভিটামিন, মিনারেল, পুষ্টি উপাদান পেতে পারেন, তাহলে আপনার জন্য এই লাড্ডুটি। এই লাড্ডুটি অনেক স্পেশাল এবং এই রেসিপিটা আমার। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যে লাড্ডুর মধ্যে আপনি পাবেন প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল সব কিছু। নিয়ে নিয়েছিলাম আমি এক মুঠ পেস্তা বাদাম, কাজু বাদাম, আলমন্ড, এক মুঠ কিশমিশ, এক মুঠ নিয়েছিলাম হচ্ছে কুমড়ার বিচি, তিনটা নিয়েছিলাম খেজুর, নিয়েছিলাম এক মুঠ তিসি। তিসিটা কিন্তু খুবই মজা। আমি কিন্তু এই ফার্স্ট টাইম তিসি দিয়ে ট্রাই করছি। এইটা এখন সম্পূর্ণ আমি সুন্দর করে একটু ভেজে নেব, রোস্ট করে নেব 5 মিনিট। সুন্দর করে ভেজে নিলে এটার যে কাঁচা ভাবটা সেটা একদমই থাকবে না। এই লাড্ডুটাতে আমি এক্সট্রা কোনো চিনি দিব না, এজন্য এটা কিন্তু সবাই খেতে পারবে। আর এটা যেমনই পুষ্টিগুণ, তার খুবই মজা। এটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে খেয়ে ফেলতে পারে। যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু এই লাড্ডুটা একদমই পারফেক্ট। এর একটা laddu যদি আপনি সকালে খান তাহলে আপনার অনেক পুষ্টি উপাদান পেয়ে যাবেন এই একটা লাড্ডুর মধ্যে। সুন্দর করে আমি 5 মিনিট এটা রোস্ট করে নিলাম। রোস্টটা করার পরে আমি একটা মিক্সিতে সুন্দর করে এগুলো সবগুলো মিক্স করে নেব। এটা মিক্স করলে কিন্তু একটু আঠালো আঠালো হবে। এর মাধ্যমে আমি লাড্ডুটা খুব সহজেই ঘি, তেল বা বাটার ছাড়াই বানিয়ে ফেলতে পারবো। এই যে অলরেডি আমার মিক্সিতে দেওয়া হয়ে গেছে। এখন আমি জাস্ট 2-3 বার মিক্সিতে পিষে নিব। মিক্স করা হয়ে গেলে দেখাচ্ছি এটা দেখতেও কতটা সুন্দর। এক্সট্রা কিন্তু কোনো কিছু দিতে হবে না, এর মধ্যে মধু, চিনি কিছু লাগবে না। যেহেতু আমি খেজুর দিয়েছি, কিশমিশ দিয়েছি, এটা কিন্তু এমনিতেই যথেষ্ট পরিমাণ মিষ্টি হয়ে আছে। এই দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি একটু প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এবং আমি সুন্দর করে লাড্ডুর শেপে সবগুলা বানিয়ে নিব। এটা কিন্তু খুবই সহজ, খুবই ইজি, যে কেউ বানিয়ে ফেলতে পারে। বাজারে কেনা কেমিক্যালযুক্ত খাবার না খেয়ে একটু কষ্ট করে পুষ্টিকর খাবার খেলে আমরা কিন্তু অনেক উপকার পেয়ে থাকি। এর মধ্যে যে পরিমাণ আমি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেটা কিন্তু আপনার শরীরের জন্য খুবই উপকারী। বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য এটা একদম পারফেক্ট একটা laddu. এক লাড্ডুর মধ্যেই আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। এই দেখুন আমার অলরেডি সবগুলো বানানো হয়ে যাচ্ছে। এই লাড্ডুটা একবার হলেও বাসায় আপনারা বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন এটা কেমন হয়েছে। আপনাদের জন্য এই যে দেখুন আমি ভেঙে দেখাচ্ছি কি পরিমাণ যে মজা আর কি পরিমাণ যে ভালো হয়েছিল। আমি আপনাদের খাওয়াতে পারলে আপনারা খেয়ে বলতে পারতেন। আমি একটি জারে সুন্দর করে সংরক্ষণ করে নিচ্ছি, এটা কিন্তু অনেক দিন থাকবে, কিচ্ছু হবে না। এই যে আমার laddu হয়ে গেছে। সবাই কিন্তু আমার ভিডিও লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।